ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড, শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য চরিতামৃতের উপর তিনি যে প্রবচন দিয়েছিলেন, আদিলীলা সপ্তম অধ্যায় একশো সাত নম্বর শ্লোক থেকে একশো নয় নম্বর শ্লোকের উপর তিনি যে আলোচনা করেছিলেন তার শেষ অংশ থেকে আমরা আজকে শ্রবণ করব, ইংরেজি থেকে বাংলা। Now Chaitanya Mahaprabhu is directly challenging Prakashananda Saraswati. এখন চৈতন্য মহাপ্রভু তিনি সরাসরিভাবে প্রকাশানন্দ সরস্বতীকে তিনি চ্যালেঞ্জ করছেন। প্রকাশানন্দ সরস্বতীকে তিনি একেবারে তিনি তাকে খণ্ডন করছেন। Prakashananda Saraswati belong to the Shankara Sampradaya. এই প্রকাশানন্দ সরস্বতী তিনি হচ্ছেন শঙ্করাচার্যের সম্প্রদায় ভুক্ত এবং মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতী ঠাকুরকে চ্যালেঞ্জ করছেন যে আপনার সম্প্রদায়ের সিদ্ধান্ত ভুল। শঙ্করা স্কুল অফ থট, শঙ্করাচার্যের যে চিন্তা ভাবনা, চিন্তাধারা, সেটা নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীকে তিনি প্রতিবাদ করছেন প্রতিবাদ করছেন যে ওই সিদ্ধান্ত ঠিক নয়। Now Chaitanya Mahaprabhu is directly challenging that গৌণ বৃত্তে যেবা ভাষ্য করিলা আচার্য। এখানে চৈতন্য মহাপ্রভু তিনি সরাসরিভাবে তিনি প্রতিবাদ করছেন যে বেদান্ত সূত্রের যে দুরকম ব্যাখ্যা, একটা হচ্ছে মুখ্য আর একটা হচ্ছে গৌণ। মুখ্য ব্যাখ্যাটা ঠিক আছে, কিন্তু গৌণ ব্যাখ্যাটা এটা অপব্যাখ্যা, গৌণ ব্যাখ্যাটা অপব্যাখ্যা। তো এখানে মহাপ্রভু তিনি প্রকাশানন্দ সরস্বতী ঠাকুরকে প্রতিবাদ করে জানালেন যে শঙ্করাচার্যের যে গৌণ ব্যাখ্যা সেটা ঠিক নয়, সেটা গ্রহণ করা যায় না। তার ইতিহাস আমি আগেও বলেছি যে ভগবান বিষ্ণু শিবকে আদেশ করেছিলেন যে তুমি জগতে গিয়ে মায়াবাদ প্রচার করো, একটা অপব্যাখ্যা অপব্যাখ্যা প্রচার করো, যাতে জগতের মানুষ কৃষ্ণকে ভুলে যেতে পারে। তো বিষ্ণুর আদেশে শিব শিব ঠাকুর তিনি শঙ্করাচার্য রূপে অবতীর্ণ হয়ে তিনি এই অপব্যাখ্যা জগতে প্রচার করেছিলেন বিষ্ণুরই আদেশে, যাতে মানুষ বিষ্ণুকে ভুলে যেতে পারে। যাই হোক, সে নিয়ে বিস্তারিত আমার অন্যান্য ভিডিও আছে। তো এইভাবে বিষ্ণুর আদেশে শিব ঠাকুর শঙ্করাচার্য রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি মায়াবাদ নামে একটি অপভাষ্য, একটা মিথ্যা ভাষ্য মানুষকে ভুল পথে চালিত করার জন্য তিনি জগতে শঙ্করাচার্য রূপে এই মায়াবাদ ভাষ্য জগতে প্রচার করেছিলেন। গৌণবৃত্তে যেবা ভাষ্য করিল আচার্য, আচার্য মানে শঙ্করাচার্য, তিনি মুখ্য মুখ্য ব্যাখ্যা ছেড়ে তিনি একটা গৌণ ব্যাখ্যা করলেন, সেকেন্ডারি, যেটা আসলে অপব্যাখ্যা। আচার্য মানে এখানে শঙ্করাচার্য। Shankaracharya has made a commentary which is called Shariraka Bhashya of Vedanta Sutra. Shankaracharya তিনি বেদান্ত সূত্রের উপর একটি ভাষ্য রচনা করেছিলেন যার নাম হচ্ছে শারীরক ভাষ্য। শারীরক ভাষ্য, বেদান্ত সূত্রের শারীরক ভাষ্য। So Chaitanya Mahaprabhu says the Sharirak Bhashya গৌণবৃত্তে, indirect ভাষ্য। তা এখানে চৈতন্য মহাপ্রভু বলছেন এই যে শারীরিক ভাষ্যটা, এটা বেদান্ত সূত্রের একটা গৌণ ভাষ্য, এটা আসল ব্যাখ্যা নয়, এটা আসল ব্যাখ্যা নয়, এটা পরোক্ষভাবে পরোক্ষভাবে ব্যাখ্যা করা হয়েছে, যেটা প্রত্যক্ষ ব্যাখ্যা নয়, সরাসরি ব্যাখ্যা নয়, অ্যাজ it is নয়, এটা গৌণ অর্থ, মুখ্য অর্থ নয়। তো এটা মহাপ্রভু বলছেন যে শারীরিক ভাষ্য গ্রহণযোগ্য নয়। Just like we are accustomed to do, I think the meaning should be like this. এটা মানুষের স্বভাব। হ্যাঁ, মানুষ অনেক সময় বলে আমি মনে করি এই কথাটার অর্থ এইরকম। এই যে মনে করা, মনে করা মানে কি? হ্যাঁ, তুমি একরকম মনে করো, আরেকজন পণ্ডিত আরেক রকম মনে করে, এগুলি মন গড়া অর্থ, মন গড়া অর্থ। Grammatical or this way or that way, jugglery of words. এইভাবে কিছু তথাকথিত পণ্ডিত তারা ব্যাকরণের দোহাই দিয়ে হোক, এইভাবে কি ওইভাবে, হ্যাঁ, তারা বিভিন্ন রকমের কথার মারপেচ, নানান রকমের কথা বলে তারা আসল অর্থটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করে। So Chaitanya Mahaprabhu directly accuses Shankaracharya that the commentary which he has made indirectly, if we read that commentary or if we hear that commentary, then তাহারও শ্রবণে নাশ হয় সর্বকার্য। তো চৈতন্য মহাপ্রভু এই শঙ্করাচার্যের ভাষ্যকে প্রতিবাদ করেছেন যে শঙ্করাচার্যের ভাষ্য যেটা শঙ্করাচার্য পরোক্ষ ভাষ্য করেছেন, যেটা বেদান্ত সূত্রের সরাসরি অর্থ নয়, অ্যাজ it is অর্থ নয়, প্রত্যক্ষ অর্থ নয়, পরোক্ষ অর্থ, মানে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে আমরা যেটা বলি সহজ বাংলায় উল্টাপাল্টা ব্যাখ্যা, উল্টাপাল্টা ব্যাখ্যা করেছেন, পরোক্ষ ব্যাখ্যা করেছেন, এবং এটা আমাদের শ্রবণ করা উচিত নয়, আমাদের গ্রহণ করা উচিত নয়। তাহারও শ্রবণে নাশ হয় সর্বকার্য। আমরা যদি সেই শঙ্করাচার্যের শারীরিক ভাষ্য শ্রবণ করি তাহলে আমাদের সমস্ত কার্য নষ্ট হবে, আমাদের উদ্দেশ্য নষ্ট হবে, কৃষ্ণ প্রাপ্তি হবে না, কৃষ্ণ প্রাপ্তি হবে না। হয় নাশ হয় সর্বকার্য, আমাদের সব কাজ নষ্ট হবে। Then anyone who is hearing, যারা এই শঙ্করাচার্যের ভাষ্য যেই শ্রবণ করবে তারা কোনোদিনও তারা বেদান্ত সূত্র বুঝতে পারবে না। Those who are trying to understand the Sharirak Bhashya is going to hell. যারা এই শারীরিক ভাষ্য দিয়ে বেদান্ত বোঝার চেষ্টা করবে সে নিঃসন্দেহে সে নরকে যাবে। মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ, সে নরকে যাবে। He is not only wasting his time, এইভাবে সে তার সময় নষ্ট করছে, but he is going to hell. হ্যাঁ, শুধু সময় নষ্ট হচ্ছে শুধু তাই নয়, সে নরকে যাচ্ছে, সে নরকে যাচ্ছে। সর্বনাশ, হ্যাঁ, সর্বনাশ মানে তার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তার জীবনের সমস্ত কল্যাণ নষ্ট হয়ে যাচ্ছে। ওয়াই, কেন? Why lost, কেন তার সমস্ত কল্যাণ নষ্ট হয়ে যাচ্ছে? Lost because as soon as you indulge in the reading of the Sharirak Bhashya, The whole program is you have to think that I am God. কারণ শারীরিক ভাষ্যের সবচেয়ে দোষের ব্যাপার যেটা, যখনই তুমি শারীরিক ভাষ্য পড়তে শুরু করবে, হ্যাঁ, শঙ্কর ভাষ্য, শারীরিক ভাষ্য, তখন তুমি চিন্তা করতে শুরু করবে যে আমি হচ্ছি ভগবান। আরে তুমি তো ভগবানের দাসের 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 দাস, ভগবানের চাকরের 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 চাকর, তুমি কি করে ভগবান হলে? কিন্তু যারা শঙ্করাচার্যের শারীরিক ভাষ্য পড়ে তারা মনে করে আমি ভগবান, আমি ভগবান। আমি দেখেছি, আমি এরকম এক সময় আমি শঙ্করাচার্যের অনুগামী ব্যক্তিদের মঠে ছিলাম, আমি দেখেছি তারা একজন আরেকজনকে নারায়ণ বলে ডাকে। তারা মনে করে সবাই নাকি নারায়ণ, সবাই নাকি ভগবান। কিন্তু আমরা তো ভগবান নই, আমরা হচ্ছি ভগবানের দাসানুদাস, servant of the servant of servant. আমরা ভগবানের চাকরের চাকরের চাকর, আমরা কি করে ভগবান হলাম? এটাই হচ্ছে শঙ্করাচার্যের সবচেয়ে বড় দোষ, যে তিনি আমাদেরকে মিথ্যা ভগবান সাজিয়ে দিচ্ছেন। So if I am God, then who is else God? আমি যদি ভগবান হই তাহলে আর কোনো ভগবান কে হতে পারে? আর আর অন্য কেউ ভগবান কে হতে পারে? That I have to worship, যে আমি যার যে ভগবানের পূজা করতে পারি, এরকম ভগবান কি নেই? এরকম ভগবান কি নেই? That means the prospect of devotional service or Krishna consciousness is killed forever. তার মানে কি, এই যে কৃষ্ণ ভক্তির যে পথ, যে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণের প্রতি ভক্তি করে কৃষ্ণের যে সেবা করা, কৃষ্ণ ভাবনাময় অমৃত, সেই কৃষ্ণ ভক্তির যে রাস্তাটাকেই হত্যা করা হচ্ছে চিরতরে, চিরতরে কৃষ্ণ ভক্তির রাস্তাটাকে হত্যা করা হচ্ছে। Such rascal will never be able to come to Krishna consciousness. সেই গণ্ডমূর্খ, সেই শয়তান কখনো কৃষ্ণ ভক্তির অমৃতময় পথে প্রবেশ করতে পারবে না, প্রবেশ করতে পারবে না। Therefore he says, হয় সর্বনাশ। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন, এই শঙ্করাচার্যের যে শারীরিক ভাষ্য তা আমাদের সর্বনাশ করছে, কারণ তা আমাদের কৃষ্ণ ভক্তিকে হত্যা করছে। Is being murdered, তার ভক্তি খুন হয়ে যাচ্ছে, তার ভক্তিটা খুন হয়ে যাচ্ছে, হত্যা হয়ে যাচ্ছে।
You C, এবার ভেবে দেখুন, because he never will come, সে কখনো কৃষ্ণ ভক্ত হবে না। He will always think I am God. সে সবসময় ভাববে আমি ভগবান, আমি ভগবান। হ্যাঁ, সারাদিন সমস্যায় ভুগছ, হ্যাঁ, আজকে আমাশা, কালকে ডায়রিয়া, হ্যাঁ, পরশু ম্যালেরিয়া, তারপরে তুমি ভগবান। না, আমি ভুলে গেছি আমি ভগবান, আমি ভুলে গেছি। তো তোমার স্মরণ শক্তি তো নাই, তুমি কিসের ভগবান? হ্যাঁ, যার স্মরণ শক্তি পর্যন্ত জিরো, সে কিসের ভগবান? হ্যাঁ, হু ওয়াজ স্পিকিং। হ্যাঁ, তো এরকম, হ্যাঁ, যারা বলে আমি ভগবান, হ্যাঁ, নিখিলানন্দ, নিখিলানন্দ প্রভুপাদ একজনের নাম বলছেন যে নিখিলানন্দ বলছে আমি ভগবান। He has discussed in that Vivekananda speech. হ্যাঁ, তিনি বিবেকানন্দের বক্তৃতা ব্যাখ্যা করতে গিয়ে বলছেন আমি ভগবান, হ্যাঁ, যে that man is God, মানুষ নাকি ভগবান, মানুষ নাকি ভগবান। হ্যাঁ, but somebody ask why he has become dog. তখন একজন বুদ্ধিমান মানুষ প্রশ্ন করেছিল, তাহলে আপনি কুকুরের মতো কেন হয়ে গেলেন? হ্যাঁ, আপনি কুকুরের মতো কথাবার্তা বলছেন। He says I do not know. তখন সেই নিখিলানন্দ বলেছিলেন, আমি তো জানি না, আমি তো জানি না। So God says I do not know. কেমন ভগবান, কি জাতের ভগবান? সে বলছে আমি জানি না, সে বলছে আমি জানি না। He such a god, হ্যাঁ, কি হ্যাঁ, জঘন্য ভগবান। হ্যাঁ, তাকে যদি বলি গোবর্ধন পর্বতটা একটু তুলুন, আমি তো পারবো না, আমি তো পারবো না। That is clearly written. হ্যাঁ, তো পরিষ্কার করে তারা বলে আমি ভগবান, কিন্তু তাদেরকে যখন কোনো প্রশ্ন করা হয়, হ্যাঁ, যে আপনি কি করে কুকুর হয়ে জন্মান, হ্যাঁ, বা অনেক রকমের প্রশ্ন আছে, তারা কিন্তু আর উত্তর দিতে পারে না। Have you got that book? ওই ওই বইটা আপনারা দেখেছেন? হ্যাঁ, তোমরা ও বইটা দেখেছ? হ্যাঁ, শুধু বলছে I am God, I am God, I am God, আমি ভগবান, আমি ভগবান। তুমি কিসের ভগবান? হ্যাঁ, আমরা হচ্ছি ভগবানের দাসের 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 দাস, ভগবানের চাকরের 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 চাকর। The followers of Shankaracharya says that I am God. যারা শঙ্করাচার্যের অনুগামী তারা বলে আমি ভগবান। There is no other God, আর কোনো ভগবান নাই। Every one of us God, আমরা সবাই ভগবান। হ্যাঁ, যার দিনে তিন অবস্থা সে নাকি ভগবান। হুম Then why you have become dog? তাহলে তুমি কুকুর হয়ে জন্মাও কেন? তুমি কুকুরের মতো আচরণ করছো কেন? Oh, that I do not know, আমি তো সেটা জানি না।
Is that God? হ্যাঁ, তাকে কি ভগবান বলা যায়? I mean to say answer, সে যদি ভগবান হয় সে কেন বলছে আমি জানি না? হ্যাঁ, এরকম উত্তর কি সে দিতে পারে? সে যদি ভগবান হয় সে তো সব সব জানবে, সে কেন বলছে আমি জানি না? If I ask if you are God, if I answer you why you are dog, হ্যাঁ, একজন বলছে আমি ভগবান, এবার আমি যদি বলি তাহলে আপনি কুকুরের মতো কেন ব্যবহার করছেন? You say I do not know, আমি তো জানি না, আমি তো জানি না, তো কি ধরনের ভগবান তুমি? So are you God? তাহলে তুমি তুমি কি তাহলে কি ভগবান হতে পারো? হতে পারো না, হতে পারো না। God does not know, কেমন ভগবান যে বলে আমি জানি না, যে বলে আমি জানি না। Well, God's description is there in Parashara Sutra that he is full of knowledge. ভগবান সম্পর্কে পরাশর সূত্রে বলা হয়েছে যে ভগবান হচ্ছেন অনন্ত জ্ঞানময়। তাহলে তুমি জানো না বলে তুমি আবার বলছো আমি ভগবান, আবার বলছো আমি এটা জানি না, ওইটা জানি না, এটা জানি না, ওইটা জানি না। হ্যাঁ, ভগবান সব জানতা, ভগবান সব জানেন। That is God. যিনি সব জানেন তিনি হচ্ছেন ভগবান। And God says I do not know. আর তোমাদের নকল ভগবান তারা বলে আমি জানি না, আমি জানি না। How he is God? তাহলে তিনি কি করে ভগবান হয়ে গেলেন? এই হচ্ছে শঙ্করাচার্যের অপব্যাখ্যা। What kind of God is, তিনি কি ধরনের ভগবান? তার জ্ঞানের অভাব, জ্ঞানের অভাব। That is clearly stated here. তো এখানে খুব পরিষ্কারভাবে সে কথা বলা হয়েছে। Why you have become dog, তুমি কেন কুকুর হয়ে গেলে? হ্যাঁ, হয়তো কুকুরের জন্ম পেয়েছ কিংবা মানুষ হয়েও কুকুরের মতো জীবনযাপন করছ। I do not know, আমি জানি না কেন আমি কুকুর হয়ে জন্মালাম, হ্যাঁ, আমি জানি না কেন আমি কুকুরের মতো আচরণ করলাম। হ্যাঁ, তো তুমি জানো না, তারপরে তুমি বলছো তুমি সর্বজ্ঞ ভগবান। But I am God, হ্যাঁ আমি ভগবান, হ্যাঁ, কিন্তু আমি ভগবান, আমার মধ্যে যতই দোষ ত্রুটি খুঁজে পাও না কেন আমি ভগবান। গাধা গর্দভ কোথাকার, গাধা গর্দভ কোথাকার। He knows I am God. হ্যাঁ, সে বলে, সে সে জানে সে ভগবান, সে বলে আমি ভগবান। But he does not know why he has become dog. কিন্তু সে এটা জানে না যে তাকে কেন কুকুর হতে হলো। হয়তো কুকুর হয়ে জন্মাতে হলো, কিংবা মানুষ হয়েও কুকুরের মতো আচরণ করতে শুরু করলো, কেন সেটা জানে না। এই হচ্ছে তার জ্ঞানের পরিসীমা। সে সে জানেই না সে কেন কুকুর হয়ে গেল।
You'll find so many fallacy, fallacies like this. তো যারা বলে আমি ভগবান, তাদের মধ্যে এরকম অনেক অসংখ্য ভুল ত্রুটি তুমি খুঁজে পাবে, অসংখ্য ভুল ত্রুটি খুঁজে পাবে। তুমি কিসের ভগবান হে? তোমার মধ্যে যদি ভুল ত্রুটির সাগর, ভুলের সাগর তুমি, তুমি কিসের ভগবান? আমি ভুলে গেছি, আবার মনে পড়বে। তো ভগবান কি কখনো ভুলে যায় নাকি? How do you know that you are God? তুমি কি করে জানতে পারলে যে তুমি ভগবান? That also I do not know. আমি সেটাও জানি না। What is this? কি চলছে, কি চলছে? হ্যাঁ, Is this any argument? এটা কি কোনো যুক্তি হলো? But God definition is that, ভগবান সম্পর্কে যে সংজ্ঞা দেওয়া হয়েছে তাতে কি বলা হয়েছে শুনুন। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব ষণ্ণং ভগ ইতিঙ্গনা। ছয়টা ভগ যার মধ্যে আছে, ভগ একটা ভগ হচ্ছে ঐশ্বর্য, সমস্ত ধন সম্পদের মালিক তিনি। হ্যাঁ, সমগ্রস্য সমগ্র ঐশ্বর্যের মালিক। বীর্য তিনি সবচেয়ে বেশি শক্তিশালী। যশ তিনি হচ্ছেন সবচেয়ে বেশি যশস্বী। শ্রিয় তিনি সবচেয়ে সুন্দর, অপূর্ব সুন্দর। জ্ঞান তিনি হচ্ছেন সর্বজ্ঞ। বৈরাগ বৈরাগ্য তিনি হচ্ছেন সবচেয়ে বড় বৈরাগী। এই ছয়টা গুণ তার মধ্যে আছে বলেই তিনি ভগবান। Means Bhagavan, the Supreme Personality of Godhead, uh, he has got complete Aishwaryas. যিনি পরম পুরুষ ভগবান, তার মধ্যে সমস্ত সম্পূর্ণ ঐশ্বর্য বিদ্যমান। He has got complete fame, তিনি সবচেয়ে বেশি যশস্বী, বিখ্যাত। He has got complete knowledge, তিনি হচ্ছেন সর্বজ্ঞ, তিনি সব জানেন। He has got complete beauty, তিনি সবচেয়ে সুন্দর। তারা বলে নিরাকার, নিরাকার, তিনি সবচেয়ে সুন্দর। And he has got complete renunciation, তিনি সবচেয়ে বড় ত্যাগী। মহাপ্রভু দেখিয়েছেন ভগবান সবচেয়ে বড় ত্যাগী, হ্যাঁ, কৃষ্ণ সবচেয়ে বড় ত্যাগী। না হলে এই জগতের কত কিছুর পেছনে আমরা ধাবিত হচ্ছি, কিন্তু কৃষ্ণ এসবের দ্বারা আকৃষ্ট নয়। হ্যাঁ, একটা শুয়োর মলমূত্রের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষ সাধারণ নারী পুরুষের প্রতি তারা পরস্পর আকৃষ্ট হয়ে পড়ছে। হ্যাঁ, বলতে পারেন কৃষ্ণ তো ষোলো হাজার বিবাহ করেছেন। হ্যাঁ, একবার রুক্মিণী ভেবেছিলেন যে কৃষ্ণ আমার প্রতি আকৃষ্ট, তখন কৃষ্ণ বলেছিলেন তুমি আরেকটা বিবাহ করো। হ্যাঁ, তা শুনে রুক্মিণী অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন। কৃষ্ণ কারো প্রতি আকৃষ্ট নন, তিনি ভক্তের মন রক্ষা করার জন্য তিনি ভক্তের সঙ্গে প্রেম বিনিময় করেন, শুদ্ধ প্রেম, সেটা কোনো জাগতিক দুর্বলতা নয়।
তিনি হচ্ছেন সবচেয়ে বড় ত্যাগী। By these six complete opulences, I mean to opulences, uh, God is there. তো ভগবানের মধ্যে এই ছয়টা ঐশ্বর্য পূর্ণ মাত্রায় বিদ্যমান। So if you find somebody that he is full in these six opulences, যদি দেখতে পান যে কারো মধ্যে ছয়টা ঐশ্বর্য পূর্ণ মাত্রায় বিদ্যমান, তাকে ভগবান বলে মানা যায়। That you find in Krishna. আমরা সেটা কৃষ্ণের মধ্যে দেখতে পাই। If you find in the history, তুমি ইতিহাস খুঁজে দেখো, শুধু কৃষ্ণের মধ্যে এই ছয়টি গুণ বিদ্যমান। Whole history of the world till now you won't find any other person more than Krishna. পৃথিবীর সমগ্র ইতিহাস, সমস্ত দেশের ইতিহাস, সমস্ত মানুষের ইতিহাস তুমি খুঁজে দেখো, কৃষ্ণের থেকে বেশি শক্তিশালী, কৃষ্ণের থেকে বেশি ঐশ্বর্যশালী, কৃষ্ণের থেকে বেশি বুদ্ধিমান কাউকে খুঁজে পাবে না, কাউকে খুঁজে পাবে না। Therefore Krishna is God. সেই জন্য কৃষ্ণ হচ্ছেন ভগবান। Therefore he is God. সেই জন্য তিনি ভগবান। Find out from the history if anybody is more than Krishna. ইতিহাস খুঁজে দেখো এমন একজনকে পাও কিনা যার ক্ষমতা কৃষ্ণের থেকে বেশি। So these are the definition, these are the uh, these are the knowledge. এই হচ্ছে প্রকৃত জ্ঞান ভগবান সম্পর্কে, এই হচ্ছে প্রকৃত সংজ্ঞা। We have to know, we have to follow this. এগুলি আমাদের মেনে চলতে হবে। Then we become perfect. তাহলে আমরা যথার্থ আমরা পূর্ণতা লাভ করতে পারবো। Don't try to follow the rascals and nonsense. ওই গণ্ডমূর্খ বোকারামদের, গণ্ডমূর্খ বোকাদের পেছনে ধাবিত হইও না। Then will go to hell. তাহলে তুমি নরকে যাবে, তাহলে তুমি নরকে যাবে। শঙ্করাচার্যের এই অপব্যাখ্যা শুনবে না, হ্যাঁ, এই ভাষ্য শুনলে হবে, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। তাহলে তুমি নরকে যাবে, নরকে যাত্রা করবে। হ্যাঁ, তুমি সাবধান থাকো। যদি বেদান্ত বুঝতে হয় তাহলে কৃষ্ণ ভক্তির পথে তোমাকে আসতে হবে, না হলে তুমি নরকে যাবে। Thank you very much. Any question? Prabhupada এখানেই সমাপ্ত করছেন। জিজ্ঞাসা করছেন কারো কোনো প্রশ্ন আছে কিনা, কিন্তু ভিডিও এখানেই শেষ হয়ে গেল, তাই আমরা এখানে রাখছি। হরে কৃষ্ণ।